নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? গুড মর্নিং, আমি মিঠু। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে সেভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আর এই তো দেখো, আজকে মঙ্গলবার, ছেলের বায়না একটু কড়া কড়া করে ঢ্যাঁড়স ভাজা খাবো। এই সবজিটা খেতেও ভীষণ ভালোবাসে, তাই ওর বায়নাতেই আজকে এইটাই আমার বাকি ছিল, তো এটা আমি বানিয়ে নিচ্ছি। আজকে হাজব্যান্ডের অফিসের একটু তাড়া ছিল, তাই তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। আর আজকে মঙ্গলবার, তাই সবটাই ভেজ। এখানে মুগের ডাল আমরা দিয়ে করেছি, টকের ডাল, তার সাথে পোস্ত। খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, অল্প একটু ভাজা করেছিলাম, যেমন আলু, কুমড়ো, করলা সব কিছু অবশিষ্ট এটাই কিন্তু বেঁচে আছে। তো এখন চলে এসেছি সেই ছেলের সবজিটাই আর কি ভাজা করছি। চলছে রান্না বান্না, নিজের জন্য একদমই সময় ছিল না, তাই চাটা আজকে খেতে খেতেই তোমাদের সাথে কিন্তু ব্লগটা শেয়ার করছি। আর এই দেখো, সকাল থেকে একদম সময় পাইনি চা খাওয়ার, তাই ভাবলাম চাটা খেতে খেতেই তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। তো চলো, চলছে কিন্তু আমার নেক্সট যে রান্নাটা বাকি, যেটা ছেলের পছন্দের আর বায়নারও বলতে পারো। এই দেখো, এই রকমভাবে কড়া কড়া করে যদি না ভাজি তাহলে কিন্তু একদমই খাবে না। আর ছোটোবেলা থেকেই না এইটা খেতে, মানে যখন ওর বয়স আড়াই বছর তখন থেকেই কিন্তু এই সবজিটাও ভীষণ পছন্দ করে। তবে সপ্তাহে একদিন দুদিন চেষ্টা করি ওকে এইটা বানিয়ে দেওয়ার। তো রেডি হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি সন্ধেবেলা। দেখো, কয়েকদিন আগেই কিন্তু ওকে আমি বানিয়ে দিয়েছিলাম এই রকম একটা আলুর তরকারি, তো সেটা আজকে সন্ধেবেলা আবার বায়না। তার কারণ মঙ্গলবার হলে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার একটু গন্ডগোল থাকে, বিশেষ করে বাচ্চাদের। আর এই তো সকাল থেকেই চলছে ওর বায়না, কিছু করার নেই। এইসব ছোটোখাটো বায়নাগুলো তো ইন্ডিয়ান মমদের মেটাতেই হয়, তাই না? তো যাই হোক, চলো এখন গরম গরম লুচিটা বানাচ্ছি, সাথেই শ্বশুরমশাইকে দেবো আর ছেলেকে। দুপুরবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন সন্ধেবেলা, তো শ্বশুরমশাইও গরম গরম খাবে, আর ছেলেরও এই যে বায়না লুচি আর তরকারি। তো আজকে তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে এই যে ছেলের বায়না সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি দেখো, লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আর এরপর আছে প্লেটিং, মানে এর সাথেও আর অন্য কিছুই খাবে না, শুধু এই তরকারি আর লুচি। ওর যে কী ভালো লেগেছে জানি না, তবে মাঝে মাঝে এরকম বায়না ও করে। দু চার দিন খাওয়ার পর যখন বানাই তখন কিন্তু আর খেতে চায় না। এটাই হলো বাচ্চাদের বায়না।
ফাইনালি কিন্তু দেখো আমি ওর জন্য প্লেটিং করে দিয়েছি, তবে চারখানা দিয়েছি, জানি না ও কটা খাবে। আর তরকারিটা যেহেতু পছন্দ করে তাই একটু বেশি করেই দিলাম। তো এই ছিল আজকে আমার ছেলের বায়নার একটা ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আগামীকাল কিন্তু পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত, টেক কেয়ার।